ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলছেন যারা আমার হাবিবকে পেয়ে গেল, আমার হাবিবকে অনুসরণ করলো, আমার হাবিবকে মেনে নিল, আমি আল্লাহ পাক নিজে বলছি আমি তাদেরকে ভালোবাসবো। কারণ সূরা নিসার মধ্যে আল্লাহ পাক বলছেন ওয়া ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা আমার হাবিবের গোলামি করলো, যারা আমার হাবিবের আনুগত্য করলো, যারা আমার রাসূলকে মেনে নিল, তারা আমার রাসূলকে খালি মানে নাই, আমার রাসূলের গোলামি করা, আমার রাসূলকে মানার মানে হলো আমি আল্লাহর গোলামি করা, আমি আল্লাহকে মেনে নেওয়া।
সুবহানাল্লাহ।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আর ভালোবাসা অর্জন করার যতগুলি পদ্ধতি আছে তার মধ্যে সবচাইতে সুন্দর যে পদ্ধতিগুলি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করা, তার উপরে বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করা। আপনারা জানেন আল্লামা জালালউদ্দিন আব্দুর রহমান সুয়ুতী রহমতুল্লাহ তার জীবনীতে আমি পেয়েছি একটা রেওয়ায়েতে তিনি 77 বার আল্লাহর হাবিবকে স্বপ্ন যোগে দেখেছেন, আরেকটা রেওয়ায়েতে 82 বার দেখেছেন, আর 27 বার তিনি সরাসরি দয়াল নবীজিকে সাক্ষাৎ পেয়েছেন। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত শরীফের 849 বছর পরে তার জন্ম। তো মানুষ ওনাকে জিজ্ঞেস করতেন যে আপনি এতবার দয়াল নবীজিকে দেখলেন, এতবার দয়াল নবীজির সাক্ষাৎ পাইলেন, কোন আমল, কি আমল আপনি করেন, কোন আমলের বিনিময়ে আপনি দয়াল নবীজির এত কাছে গেলেন? তো আল্লামা জালালউদ্দিন আব্দুর রহমান সুয়ুতী রহমতুল্লাহ বলতেন যে আমার যে আমলটার কথা মনে হয় যে এই আমলের বিনিময়ে নবীজিকে এত কাছে পেয়েছি, ওইটা হলো আমি অধিক পরিমাণে দয়াল নবীজির সামনে দুরূদ শরীফ পাঠ করি।
সুবহানাল্লাহ।
তো আমার পীর কেবলা যান খাজা বাবা ফরিদপুরি, তিনিও কিন্তু গ্যারান্টি দিয়েছেন যে বাবা তোমরা যদি আমার কথা মানো, আমার কথা মতো চলতে পারো, তাহলে আমি তোমাদেরকে দয়াল নবীর সাথে পরিচয় করাই দেব,
সুবহানাল্লাহ।
দয়াল নবীর সাথে পরিচয় করাই দেব। তো মূলত আল্লাহর ওলিগণ আসেন দয়াল নবীর সাথে পরিচয় করাই দিতে। কেবলা জান বলতেন আমি তোমাদেরকে অন্য কোন জায়গায় বলতেন আমি তোমাদেরকে দয়াল নবীজির তরিতে উঠাই দিব। তো দয়াল নবীজির সাথে পরিচয় করার জন্য, দয়াল নবীজির তরিতে উঠাই দেওয়ার জন্যই মূলত আল্লাহর ওলিগণ আসেন। আমার জাকের ভাইদের অনেকের এরকম কাহিনী আছে। আমার ব্যক্তিগত আমি অদমের কাছে অনেক জায়গায় ঘরে বলছে ভাইজান মাঝে মাঝে হুজুর কেবলাজানকে স্বপ্নে দেখি, কদম বসি করি, কথা হয়। তো হঠাৎ করে একদিন দেখি হুজুর কেবলাজানকে স্বপ্নে দেখতেছি, কদম বসি করতে যাব, কিন্তু ওই সময় হুজুর বলছে বাবা আজকে আমাকে কদম বসি করেন না। তো উনি একটু ইতস্ত হইলেন, একটু চিন্তায় পড়ে গেলেন যে আপন পীর যদি কদম বসি করতে না দেয়, আপন পীর যদি কবুল না করে, তাহলে তো বরবাদ, ইহকাল পরকাল বরবাদ। যেই পীর কবুল করলে দয়াল নবীজি কবুল করেন, চুতো জাতে পীরেরা কার দি কবুল, হাম খোদা দর জাতা শামাদ হাম রসুল। বাইরে থেকে আওয়াজ শোনা যায় এই মাইকে?
না।
সমস্যা।
তো যেই পীর কবুল করলে দয়াল নবীজি কবুল করেন, যেই পীর কবুল করলে সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করেন, তো সেই পীর যদি আমাকে কদমবুসি করতে না দেয়, এটা আমার জন্য বদনসিব। তো উনি এই চিন্তা করার সাথে সাথে কেবলাজান বলছেন, বাবা আজকে আমাকে কদমবুসি না, আজকে ওনাকে কদমবুসি করেন, উনি হলেন দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
তো কেবলাজান তো বলতেন, বাবা আমার কথা মানলে আমি তোমাদেরকে দয়াল নবীর সাথে পরিচয় করাই। তো সেই নিয়ামত কেবলাজান হুজুর আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এগুলো একটু পদ্ধতি আছে, কতগুলি পদ্ধতি আছে। এবং এশার নামাজের পরে আমাদেরকে 500 বার দরুদ শরীফ পড়ে ঘুমাইতে হয়। আমি যদি দয়াল নবীজিকে দেখতে চাই, আমি দয়াল নবীজির প্রেম প্রীতি ভালোবাসা লাভ করতে চাই, দয়াল নবীজির এশক মহব্বত অর্জন করতে চাই, তাহলে আমি কেন দরুদ শরীফটা না পড়ে ঘুমাবো? আমার পীর শিক্ষা দিন, বাবা দয়াল নবীজিকে 500 মর্তবা দরুদ শরীফ পড়ে নজরানা দিয়ে ঘুমাও। তাহলে আমি কিভাবে আমার পীরের সেই হুকুমটা, যেই নিয়ামতের মাধ্যমে, যেই দরুদ শরীফের মাধ্যমে দয়াল নবীজিকে আমি পাবো? আপনি বিশ্বাস করেন, ইনশাআল্লাহ বলে বলছে, আপনি যেদিন দয়াল নবীজিকে চাবেন ওই দিনই নবীজিকে পাবেন। কিন্তু আমরা চাইতে পারি না। আমরা যেদিনই চাওয়ার মতো চাইতে পারবো, সেই দিনে আপনি দয়াল নবীজিকে পাবেন। যেদিন আপনি দরুদ শরীফ পড়তে পড়তে চোখের কোনায় পানি আসবে, অঝোর নয়নে কাঁদবেন, দয়াল নবীজির পিপাসা যেদিন আপনার অন্তরে বদ্ধমূল হয়ে যাবে, যেদিন বলতে পারবেন, কিছু চাহিনে তোমার নিকটে হে শুধু দর্শন
দর্শন বিলাস মনে কিছু চাহিনে তো মারণি কটে হে শুধু দর্শন বিলাস মনে ভবে রাজয়ধি রাজ কর যদি কভু রিবে না মন তোমা বিনে
বিলাস মনে। একটু বলেন না, কিছু চাহিনে তোমার নিকটে শুধু দর্শন ভবে রাজয় রাজ কর করিবে মনে ইয়া রহমতাল আলামিন
রহমত আলামিন।
ইয়া
রহমত।
রহমাতাল। ওই যে কেবলাজান শিক্ষা দিলেন, ভব রাজ্য অধিরাজ করো যদি, আমাকে গোটা দুনিয়াটা দিয়ে দাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার যে প্রেম চাই, আপনার দর্শনের অপেক্ষা আছি, গোটা দুনিয়া দিয়ে দিলাম, আমি সেদিকে তাকাবো না, একমাত্র আমার আপনার দর্শন হলো আমার কামনা, আপনার দর্শন হলো আমার বাসনা। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করছিলেন, হাদিস শরীফের মিশকাত শরীফের শেষের দিকে আসছে যে হুজুর, একটা জুজই মর্যাদা, যে হুজুর আমরা কি আপনার বেশি মর্যাদাবান, না আখিরি জামানা আপনার উম্মতে যারা আসবে তারা বেশি মর্যাদাবান?
দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জুজি মর্যাদা বলছিলেন যে তোমার চাইতে আমার আখিরি জামানার উম্মতরা বেশি মর্যাদাবান।
সুবহানাল্লাহ।
কিভাবে? তোমরা আমাকে দেখে দেখে আমার উপর ঈমান এনেছো, আমার সাথে আমার উপর কোরআন নাজিল হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, জিবরাইল আসতেছে, ফেরেশতাদের সাথে আমার কথা হচ্ছে, এগুলো দেখতেছো, আমার সাথে সাথে তোমরা জিহাদের ময়দানে যাচ্ছ। কিন্তু এমন একটা সময় আসবে আমার উম্মতেরা না দেখে আমার উপর ঈমান আনবে, আমাকে না দেখে আমার মহব্বতে কাঁদবে। মুসলিম শরীফের হাদিস আসে, নবীজি বলছেন যে অচিরেই আখেরি জামানায় আমার একদল উম্মত আসবে, তারা তাদের সহায় সম্পদ, ধন দৌলত সবকিছুর বিনিময়ে শুধু আমাকে পাওয়ার জন্য সবকিছু বিলাই দেবে। আত্মীয় স্বজন, পুত্র পরিজন সবকিছুর বিনিময়ে আমাকে রাজি খুশি করা, আমাকে পাওয়া, আমাকে একটা নজর দেখার জন্য তারা সবকিছু বিলাই দিবে।
সুবহানাল্লাহ।
তো সেই প্রেমের ধারায়, সেই প্রেমের স্রোতেই কেবলাজান হুজুর আমাদেরকে ডাক দিয়েছেন। এই জন্য তো আমরা দয়াল নবীজির মহব্বতে কান্দে শান্তি পাই, পীরের কদমে যায় খেদমত করে শান্তি পায়। কিসের আশায়? দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নজর দেখার আশায়, তাকে পাওয়ার আশায়, যাকে পাইলে আল্লাহকে পাওয়া যায়, যাকে পাইলে আল্লাহর ভালোবাসা অর্জন করা যায়। এই জন্য দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার জন্য কেবলাজান হুজুর আমাদেরকে শিক্ষা দিলেন 700 মর্তবা দুরূদ শরীফ পড়া। 700 মর্তবা করলেন না, 22 বার, 722 বার।
722 বার।
500 বার হলো এশার নামাজের পরে ঘুমানোর আগে, আর 200 বার হলো খতম শরীফের সময়, সকালে ফাতিহা শরীফের পরে 100 বার দুরূদ শরীফ, 500 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আবার 100 বার দুরূদ শরীফ, এই 700 বার। আর সকাল সন্ধ্যায় মাগরিবের পরে ফাতিহা শরীফ পড়ার নিয়মটা তো আপনারা জানেন, 7 বার তওবা, 3 বার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস, 11 বার দুরূদ শরীফ। তো দুইবার পড়লে 11 দুগুণে 22 বার। তো এই মোট 722 বার দুরূদ শরীফ একজন সালেহ, একজন জাকের, আমার পীর কেবলাজান হুজুরের মুরিদ, এই নকশবন্দিয়া মুজাদ্দিদের একজন সালেহ, তারা এই 722 বার দুরূদ শরীফ পড়ে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নজরানা দেয়। এই অধিক পরিমাণে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুরূদ শরীফ নজরানা দেওয়া, এটার একটা ফজিলত আমরা বলার লোভ সামলাতে পারছি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা কিয়ামতের দিন কাছে থাকতে চাই না কিনা কিনা, এই মর্মে মনে একজন রাজি হবেন না। সবাই চাবেন আমি কিয়ামতের দিন দয়াল নবীর কাছে থাকতে চাই। হুজুর যদি আমাকে কাছে রাখেন, আমি দয়াল নবীর কাছে থাকতে পারতাম। কাছে থাকা সম্পর্কে কোরআন মাজিদ বলছে সূরা তাহরিমের 8 নম্বর আয়াত, ইয়াউমা লা ইউখযিল্লাহু আন-নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা। আল্লাহ পাক বলছেন কিয়ামতের দিন যদি দেখি আমার হাবিবের কাছে তোমরা আছো মুমিনেরা, আমি আল্লাহ বিন্দু পরিমাণ তোমাদের অপমান করব না, আমি সোজা জান্নাত দান করব।
সুবহানাল্লাহ।
তো নবীজি বলছেন আমার কাছে থাকতে চাও, কিয়ামতের দিন আমার ওই উম্মতরা সবচেয়ে বেশি কাছে থাকবে। আউলান নাসি বিয়াউমাল কিয়ামা মান আকসারা আলাইয়া সালাওয়াত, কিয়ামতের দিন আমার ওই উম্মতরাই সবচেয়ে বেশি কাছে থাকবে যারা দুনিয়াতে আমার উপর বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করে।
সুবহানাল্লাহ।
ওই যে কেবলাজান বলছে আমার কথা মানলে আমি তোমাদেরকে নবীর সাথে পরিচয় করায় দিব, নবীর তরিতে উঠাই দিব, নবীর কদমে উঠাই দিব। তো এই জন্য আমাদেরকে আমলগুলি করতে হবে। আমরা দরবার শরীফে গেছি, আমরা একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, ওটা তরিকতের মহা বিশ্ববিদ্যালয়। তো সেখানে গেলে মাঝে মাঝে ক্লাস করতে হয়।
ক্লাস করার জন্য মাঝে মাঝে যাইতে হয়। এই যে অনুষ্ঠান সাথে সফর আসতেছে, এটা সুযোগ। একটা অনুষ্ঠানে গেলে তখন রিচার্জ হয়, আমার কালবের রিচার্জ হয়, আমার তরিকা করতে আগ্রহ জন্মে, স্বাদ জন্মে। এই জন্য পীরের দরবারে যাইতে হয়। কেন? আপনারা যারা শিক্ষিত মানুষ, অধিকাংশ এখানে শিক্ষিত মানুষ, সবাই শিক্ষিত মানুষ, আপনারা হায়ার এডুকেটেড মানুষ, আপনারা যারা জানেন, যারা যে ছাত্ররা বেশি ক্লাস করে ওই ছাত্ররা মেধাবী হয়ে যায়। যদি মেধা কমও থাকে, একবারে নর্মাল ছাত্র যদি নিয়মিত ক্লাস করে সেটা মেধাবী হয়ে যায়। তো ঠিক পীরের দরবারে যারা বেশি যাওয়া আসা করে, এই যে তরিকার জলসাগুলিতে, মাহফিলগুলিতে যারা যাওয়া আসা বেশি করে, দেখবেন অটোমেটিকলি আপনি তরিকা চর্চা করে আপনি তরিকা বুঝবেন, মেধাবী হয়ে যাবেন, তরিকতের উচ্চতর শিক্ষিত আপনি শিক্ষার্থী হতে পারেন। সেজন্য যাইতে হয়, সাথে সফর আসতেছে, এখানে যাবেন, খেদমত করতে হয়, এগুলি তরিকা চর্চা করতে হয়, তরিকা শিখতে হয়। ওইখানে গেলে আপনাকে শিক্ষা দেওয়া হয় যে তরিকার তালিম করি। আমরা অনেকে আছি, এটা আমরা আত্মসমালোচনার জন্য বলি, আমরা অনেকে আছি মাহফিল ছাড়া আমরা দরুদ শরীফ পড়ি না, ফাতিহা শরীফ পড়তে চাই না, যে মাগরিবের নামাজটা পড়লাম দুই রাকাত নফল নামাজ পড়তে চাই না, মসজিদ থেকে বাইরে হয়ে যায়, ফাতিহা শরীফটা পড়তে চাই না, খালি মাহফিলে যাই যেদিন সেদিনই পড়ি। কিন্তু একবার ফাতিহা শরীফ পড়লে যে 4 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব এখানে আছে, এটা তো আমার আমলনামায় যোগ করতে হবে। আমার হাসর মিজান পুলসিরাত কবরে আমাকে যে নিয়ে যেতে হবে। আমার বাবা চলে গেছে কবরে, সেও তো আমার দিক তাকায় আছে যে আমার একটা ছেলেকে লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে আসলাম, এত সম্পদ দিয়ে আসলাম, ছেলেটা আমার জন্য কিছু করবে না। সে তো তাকায় থাকে আমাদের দিকে, বাবা চেয়ে থাকে, মা চেয়ে থাকে, দাদাদি চেয়ে থাকে। প্রতিদিন যদি আমরা ফাতিহা শরীফ 4 খতম করে 8 খতম কোরআন তেলাওয়াতের সব আমল করি, যদি বলি আল্লাহ আমার বাবার কবরে পৌঁছায় দাও, মায়ের কবরে পৌঁছায় দাও, সাথে সাথে তোদের কবরে পৌঁছে দাও। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে, দান করে, সেটা আল্লাহ পাক একটা নূরের টুপি করে তাদেরকে তার বাবা মার কবরে হাদিয়া দিয়ে দেয় এবং বলে যে তোমার সন্তানটা পাঠাইছে। তখন বাবা মা খুশি হয়। পাশের কবরে আরেক বাবা মা আছে, ওর সন্তানটা করে না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তখন ওর বাবা মারা বেজার হয়, আফসোস করে আমার ছেলেও তো রেখে আসছিলাম, আমার ছেলে মেয়েও তো দুনিয়াতে আছে, কই তারা তো পাঠাইলো না, কই তারা তো আমাকে স্মরণ করলো না। এই জন্য আমাদের ছেলে মেয়েগুলিকেও তরিকতপন্থী বানানো দরকার। যে আমি যেমন আমার বাবা মার কবরে পাঠাচ্ছি, আমার মা মারা যাওয়ার পরে আমার ছেলে মেয়েরাও যেন আমার কবরে এগুলি পাঠায়। সেজন্য নিজেরাও দরবার শরীফে যাবেন, আল্লাহর ওলির দরবারে যাবেন, আর ছেলে মেয়েদেরকেও নিয়ে যাবেন। এটা একটা সম্পদ। দুনিয়া একটা ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার করেছেন, ডাক্তার করেছেন, ব্যারিস্টার করেছেন, করেন, এটা নিষেধ না, কিন্তু সাথে সাথে আপনি ওই ছেলেটা আপনার দুনিয়াতে কতটুকু কাজে লাগলো জানি না, কিন্তু এই ছেলেটা যেন মরার পরে কাজে লাগে, হাসরে কাজে লাগে, মিজানে পুলসিরাতে কাজে লাগে, এই জন্য তাকে তরিকা শিক্ষা দেওয়া, তাকে তরিকতে তালিম দেওয়া, এই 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 এগুলি শিক্ষা দেওয়া, এগুলি আপনি কবরের সহিত থাকলেও এগুলি পেতে থাকবে। তো এই আমলগুলি, এই ওজিফাগুলি আমরা খুব সংক্ষিপ্ত আকারে শেষ করছি, যে আমরা যেন প্রতিদিন কমপক্ষে 5 ওয়াক্ত নামাজ, এটা যে মুসলমান হিসেবে, যে মুসলমান হিসেবে নামাজ কাজা করার কোনো সুযোগ নাই। প্রথম আমার পরিচয় হলো আমি মুসলমান, তবে মুসলমান হিসেবেই তো আমার নামাজ পড়া এটা দায়িত্ব। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন আল্লাহ পাক প্রথমে হিসাব দিবেন বান্দা, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, নামাজের ব্যাপারে হিসাব হবে। কেবলাজান হুজুর খাজা বাবা ফরিদপুরি বলতেন, বাবা নামাজকে ফরজ করা হয়েছে, বাদ দিলে চলবে না। তাই যে মুসলিম মুসলমান হিসেবে এটা আমার নামাজ পড়া দায়িত্ব। আর আমরা তরিকতপন্থী, ফরজ নামাজ পড়বো, সুন্নত পড়বো, 6 রাকাত নফল নামাজ, এটা পড়তে বেশি সময় লাগে না। 6 রাকাত নফল নামাজ, যেমন জোহরের ফরজ সুন্নতের পরে 2 রাকাত, মাগরিবের ফরজ সুন্নতের পরে 2 রাকাত, এশার ফরজ সুন্নতের পরে 2 রাকাত, প্রতিদিন এই 6 রাকাত নফল নামাজ, এটা আমাদের তরিকার বিশেষ ওজিফা। আর ফাতিহা শরীফ, যে ফাতিহা শরীফের কথা বললাম, এই ফাতিহা শরীফ পড়া, এশার পরে ঘুমাবার আগে দুরূদ শরীফ পড়া, সকালবেলা খতম শরীফ পড়া। কেবলাজান হুজুর বলতেন, বাবা তরিকার ওজিফা আদায়ের মাধ্যমে জামানার কঠিন মুসিবত থেকে বাঁচা যায়। আর ওজিফা আদায়ের তারপরে পাঁচ ওয়াক্তের মোরাকাবা আছে, এগুলি আমি খুব সংক্ষিপ্ত আকারে খুলে এটুকুই বলি যে এই ওজিফাগুলি করলে, তরিকার আমল করলে কি লাভ। এই তরিকার আমল করার মাধ্যমে পীরকে স্মরণ রাখা যায়। পীরের স্মরণ কিভাবে আপনি করবেন? যখন আপনি ফাতিহা শরীফ পড়বেন তখন মনে হবে আমার পীর এটা শিক্ষা দিছে, তখন পীরের খেয়ালটা আসবে। দরবার শরীফে গিয়ে আমি এই আমলটা শিখছি, দরবার শরীফের খেয়াল আসবে। আপনি যখন মোরাকাবা করবেন, রাবেতা খেয়াল করবেন, তখন আপনার পীরের সুরত এটা খেয়াল করবেন, তখন পীরের রাবেতা আসবে। কেবলাজান হুজুর বলতেন, বাবা যেমন কাকচিল আসলে মুরগির বাচ্চা মুরগিগুলোকে হেফাজত করার জন্য ডাক দিয়া ডানার নিচে নেয়, ঠিক তেমনি বিপদ আপদ আসলে মুরিদও তাদেরকে ডাক দিয়া মুরিদানদেরকে আল্লাহ কুওয়াতের কালের মধ্যে হেফাজত রাখার জন্য ডাক দেয়। কোন পীর চায় না তার মুরিদ বিপদে পড়ে যাক, তো সেজন্য পীরের যেন রাবেতাটা আমাদের খেয়াল থাকে, এই জন্য এই মোরাকাবা করতে হয়, ওজিফা আমল করতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বিধে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ দিচ্ছেন। আমরা তো চিন্তা করতে পারতাম যে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ না দিয়ে এক ওয়াক্ত দিলেই তো পারতেন, যে একবার এক ওয়াক্ত নামাজ পড়তাম হয়ে যাইত। এটাকে কোরআন হাদিস দিয়ে বুঝালে তো অনেক বিষয় দরকার, তো আমরা স্বাভাবিক অর্থে আপনি একটু বুঝেন তো যে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বিধায় কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার আমাদেরকে ডাক দেন। কিভাবে? আপনি আপনার ছেলেকে ভালোবাসেন, আপনার মেয়েকে ভালোবাসেন, বাচ্চাদেরকে ভালোবাসেন, তখন কি করেন? একটু যদি চোখের আড়াল হয়ে যায় তখন ডাক দেন, এই বাবা আব্দুর রহমান কই? কেন? আপনার চিন্তা হলে সে যদি চোখের আড়াল হয়ে যায়, দূরে চলে যায়, তাহলে সে হয়তো বিপদে পড়বে, তাকে ছেলে ধরে নিয়ে যাবে। গ্রাম অঞ্চলে হলে হয়তো একটা কুকুরে কামড় দিল, একটা অন্য কিছুতে নষ্ট করে ফেললো। তো ঠিক আল্লাহ তাআলা চান যে আমার বান্দা যদি আমার থেকে দূরে চলে যায়, শয়তানের খপ্পরে পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, দুনিয়ার মোহে পড়ে অন্যদিকে চলে যাবে। এই জন্য আল্লাহ তাআলা দৈনিক পাঁচবার ডেকে আমাদেরকে বলেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, বান্দা আমাকে ভুলে যাস না, আমি তোকে ডাকছি বারবার, দুনিয়ায় বেশি দূরে চলে যাস না। ঘুম থেকে উঠছিস, ফজর নামাজটা না পড়ে যা, বাইরে হয়ে যাস না, আমাকে একটু স্মরণ করে যা। অনেকক্ষণ কাজ করলি, দুনিয়া কাজ করলি, ফ্যাক্টরিতে কাজ করলি, চাকরি করলি, বাকরি করলি, আমাকে ভুলে যাস না বান্দা, জোহরের সময় আমাকে সেজদা দিয়ে একটু স্মরণ কর।
এটা আমার আল্লাহ ভালোবাসেন বিধায় আমাদেরকে বারবার বারবার ডেকে কাছে টেনে নেন। ঠিক কেবলাজান হুজুর আপন পীরও আল্লাহ পাকের রঙে রঙিন, আল্লাহর ওলিরাও সেই মায়া রাখেন, সেই মহব্বত রাখেন, আল্লাহ প্রদত্ত সেই মায়া তারা রাখেন। এই জন্য পীরও চান না আমার মুরিদ বিপদে পড়ে যাক, এই জন্য আমাদেরকে মাঝে মাঝে দরবার শরীফে ডাকেন, আমাদেরকে বিভিন্ন কর্মসূচি দিয়ে দেন, আমাদেরকে হয়তো বিভিন্ন খেদমতের প্রতি উৎসাহ করেন। আপনারা যারা থানায় কাজ করেন, আপনারা যারা মহানগরে কাজ করেন, আপনারা যারা ওয়ার্ডে কাজ করেন, এই যে খেদমতের মাধ্যমে তখন পীরের কথাটা স্মরণ হয়। তো এগুলি এখন বর্তমান জামানা অত্যন্ত কঠিন মুসিবতের জামানা। কেবলাজান বলতেন, বাবা এই জামানা মুসিবত থেকে তারাই বাঁচতে পারবে যারা জামানার মুজাদ্দিদের কদমকে শক্ত করে ধরবে। তো জামানা মুজাদ্দিদের কদমকে কিভাবে শক্ত করে ধরবেন? আপনি কি রজব শরীফের গিরিল ধরে আপনি বসে থাকতে পারবেন সবসময়? ওইটা কি জামানা মুজাদ্দিদের কদম ধরা? না, তার পক্ষ থেকে হুকুমগুলি আসা, তার শিক্ষা দেওয়া ওজিফা কালাম আমল করা, মাঝে মাঝে দরবার শরীফে যাওয়া, এগুলি তাকে তার কদম জড়ায় ধরে রাখা, স্মরণ রাখা সবসময়। তো এইভাবে যেন আমরা থাকতে পারি। আর এই রাসেল ভাইয়ের বাড়িতে আজকে প্রোগ্রাম হচ্ছে, মিলাদ ও কিয়াম হচ্ছে, দুরূদ ও সালাম হচ্ছে। এই ফজিলতটা বললেই তো অনেক সময় দরকার। একটা কথাই বলি, আল্লামা জালালউদ্দিন আব্দুর রহমান সুয়ুতী রহমতুল্লাহর একটা কথা তিনি নকল করেছেন যে মা মিন বাইতিন আও মসজিদিন আও মাহাল্লিন কুরিয়া ফিহি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে যেই বাড়িতে, যে মহল্লায়, যে মসজিদে মিলাদুন নবী পড়া হয়, দয়াল নবীজির শানে দুরূদ ও সালাম পড়া হয়, কমপক্ষে এক বছর পর্যন্ত ওই বাড়ি, ওই মসজিদ, ওই মহল্লা আল্লাহর বিশেষ রহমত নাজিল হয়ে হেফাজতে থাকে।
সুবহানাল্লাহ।
যেখানে আল্লাহর জিকির হয়, এই আজকে যে বাড়ির জিকির হচ্ছে না, এখানে জিকির হচ্ছে, ওই পাশের ফ্ল্যাটটা ও আফসোস করতেছে, হাদিস শরীফের ভাষায় ও আফসোস করতেছে, আরে আমার উপর তো জিকির হচ্ছে না। আর এই ফ্ল্যাটটা আজকে গর্ব করতেছে, হাদিস শরীফে আসছে যেই মাটির উপর দিয়ে একজন জাকের হেঁটে যায়, যে মাটির উপর জিকির হয়, যে পাহাড়ের উপর জিকির হয়, ওই মাটিটা পাহাড়টা গর্ববোধ করে, দেখ আমার উপর আল্লাহর বান্দারা জিকির করতেছে, আমার উপর দিয়ে একজন জাকের হেঁটে হেঁটে যাচ্ছে। তখন সেটা গর্ব করে, অহংকার করে বলে। সে কেবলাজান হুজুরের ভাষায়, বিশেষ করে যেখানে তরিকার মাহফিল হয়, সেই এলাকাটার উপরে, সেই জায়গার উপরে আল্লাহর বিশেষ রহমত নাযিল হতে থাকে। এই জন্য আমাদের চাচাজান মুজাদ্দিদি, খাজা বড় চাচাজান মুজাদ্দিদি, তিনি আমাদেরকে বাড়ি বাড়িতে মাহফিল করা, জলসা করা, যেন জিকির দিয়ে আমাদের বাড়িটা উদ্বুদ্ধ থাকে, জিকির দিয়ে আমাদের বাড়িটা তাজা থাকে, আল্লাহর জিকির দিয়ে, নবীজির দুরূদ সালাম দিয়ে, আপন পীরের কর্মকাণ্ড দিয়ে যেন আল্লাহর পথে থাকতে পারি, আমরা আল্লাহর রহমত পাওয়ার জন্য যেন আমরা এগুলো করতে পারি, সে ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। এ ব্যাপারে আপনারা সকলেই চেষ্টা করবেন যে সবসময় তো সারা 24টা ঘন্টার মধ্যে 8 ঘন্টা ঘুমে কাটাইলাম বা 6 ঘন্টা ঘুমে কাটাইলাম, আর বাকি 18 ঘন্টা বা 16 ঘন্টা আমি দুনিয়ার কাজে তো কাটাই দিচ্ছি, তো এর ভিতর থেকে একটা দুইটা ঘন্টা তো আমাকে আমার কবরের জন্য, হাসরের জন্য কিছু করতে হবে, আমার আত্মশুদ্ধির জন্য করতে হবে, আমার কালবের সালিমের জন্য করতে হবে।
এই কালবটাকে জাগ্রত করতে হবে। আমি দুনিয়াতে আসছি, আবার আমাকে এক জায়গায় ফেরত যেতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি গুনাহ নিয়ে দুনিয়াতে আসি নাই, তো গুনাহ নিয়ে কেন কবরে যাব? গুনাহ মুক্ত হিসেবে দুনিয়াতে আসছি, গুনাহ মুক্ত হিসেবে যেন কবরে যেতে পারি। এজন্যই কেবলাজান আত্মার সালিমের কথা বলছেন, জিকিরের কথা বলছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন একটা গুনাহ করে তার কালবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, পড়তে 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 তার কাল অন্ধকার হয়ে যায়। কিন্তু এটা দূর করার উপায় কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিকুল্লি শাইইন সাকালাতুন ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার যন্ত্র আছে, আর কাল পরিষ্কার করার, এই কালবের ময়লা দূর করার যন্ত্র হচ্ছে আল্লাহ পাকের জিকির। এই জন্য কেবলাজান সর্বদাই স্মরণ করতে বলছেন, বাবা লতিফায় কালবে সবক দেওয়া হলো, এই লতিফায় কালবে ইসমে জাত আল্লাহ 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 জিকির হচ্ছে। এই একটাই সবক প্রথমে কেবলাজান দিচ্ছেন। এটা আজকে থেকে চর্চা করেন তো, যে আমার লতিফায় কালবে সর্বদা আল্লাহ জিকির জারি হচ্ছে। কেবলাজান তো বলছেন, বাবা খেয়াল করেন লতিফায় কালবে ইসমে জাত আল্লাহ আল্লাহ জিকির জারি হচ্ছে, ওই খেয়ালে থাকেন তো দেখেন আপন পীরকে পাবেন, আল্লাহ রাসূলকে পাবেন। এই কালবের মধ্যে জিকির হইতে হইতে সুলতানুল আজকার হবে। এটা অনেক আরো সামনের ব্যাপার, আমরা সেদিকে আর কথা বলবো না। কিন্তু ওই একটাই ক্লাস, একটাই পড়া আজকে থেকে শুরু করেন যে আমার খাজা বাবা তো বলছে বাবা লতিফা কালবে ইসমে জাত আল্লাহ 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 জিকির হচ্ছে, এই খেয়ালে থাকেন, এই খেয়ালেই থাকেন, বাকি সব কাজ এই খেয়ালে করেন, দেখবেন অনাবিল শান্তি করে করে হবেন। এক সময় এমন হয়ে যাবে, জাগ্রত পরানো যার মরে না সেজন, দৈহিক মরণ তার নহেরে মরণ, শত শত মুর্দাদের মাটির উপরে, তার চাইতে অধিক ভালো যদিও কবর। সেটা হবে। সেই ব্যবস্থাপত্র দিয়েই কেবলাজান হুজুর আমাদেরকে তরিকা দিয়েছেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে বুঝার, আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।